অর্থাৎ পঁচিশে মার্চে কালো রাত্রিতে যখন পাকিস্তানিরা বর্বরভাবে আমাদের উপর, নিরীহ মানুষের উপর আক্রমণ করলো, তখন যখন একটা দিক নির্দেশনা পাওয়া উচিত ছিল রাজনৈতিক নেতাদের কাছ থেকে বা নেতার কাছ থেকে, তখন কিন্তু সেই দিক থেকে সেই কোনো ঘোষণা বা আশা বা ভরসা কিছুই পায়নি। ঠিক সেই মুহূর্তেই জাতির সেই ক্রান্তিক লগ্নে একজন দাতা হিসাবে আবির্ভাব ঘটেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। সে ঘোষণা দিয়ে জাতিকে একটি দিক নির্দেশনা দিয়েছেন এবং সারা পৃথিবীতে জানান দিয়েছেন যে Bangladesh নামে একটি দেশ আজকে জন্মলাভ করছে এবং আমাদের আমরা আজকে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছি, যেহেতু আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে যুদ্ধ, এবং সেই ঘোষণার মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব।
আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, সেই হিসাবে জিয়াউর রহমানের সাথে আপনার কোনো স্মৃতি আছে কিনা?
না, সেই সময় তো ধর যখন যুদ্ধ আসে সেই সময় তো আমি একজন নটরডেম কলেজের প্রথম বর্ষের ছাত্র। যখন আমি যুদ্ধে যাই তখন তার ঘোষণা শুনেছি, কিন্তু সেই সময় তার তার সাথে দেখা হওয়ার কোনো সুযোগ ছিল না। তবে স্বাধীনতার পরে তাকে দেখেছি এবং সে একজন স্বাধীনচেতা মানুষ ছিল, একজন সৎ মানুষ ছিল এবং একজন বলা চলে একটা মৃত্যুঞ্জয়ী তো অবশ্যই, এবং রাষ্ট্রের একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য, অর্থাৎ স্টেটসম্যান হিসাবে পৃথিবীতে যে কয়জন রাষ্ট্রনায়ক জন্ম লাভ করেছে তার মধ্যে শহীদ জিয়া একজন, যার কর্মের মধ্য দিয়ে আজকে জনগণের মাঝে নিজের অবস্থান করে নিয়েছেন এবং এখনও Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় একজন নাম হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এই জনপ্রিয়তার মূল কারণটা কি?
মূল কারণটা হলো তার সততা এবং তার রাষ্ট্র পরিচালনায় তার দক্ষতা এবং তার নেতৃত্ব, দেশপ্রেম, এবং এগুলো দিয়ে তিনি জনগণের কাছে চলে গিয়েছিলেন। যে শুধু মুখের কথা না, এগুলোকে বাস্তবে তিনি রূপান্তরিত করেছিলেন। রাজনীতি তিনি সেই সময় তার দুইটা কথা খুব পরিষ্কার ছিল, একটা ছিল যে তিনি বলেছিলেন, I will make politics difficult for the politician, এবং এটাকে অনেকে অন্যভাবে উপস্থাপন করছে, কিন্তু তিনি এটাই বুঝাতে চাইছে যে জনগণের নেতা হবেন আর জনগণের কাছে যাবেন না, তাহলে নেতা হওয়া যাবে না বা নেতা থাকাও যাবে না। যে কারণে একটা রাষ্ট্রপতি হয়ে তিনি যখন বুক পানিতে নেমে গেছেন, তখন কিন্তু সেখানকার এসপি বলি, ডিসি বলি, এমপি বলি, মন্ত্রী বলি বা ওই এলাকার নেতা বলি, কেউ কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারে নাই। অর্থাৎ এটার মধ্য দিয়ে তিনি হোল রাষ্ট্র ব্যবস্থাটাকে একটা কৃষকের দোরগোড়ায় নিয়ে গেছেন এবং সমস্যাগুলোকে নিজে যেমনি অনুধাবন করেছেন, যাদের রাষ্ট্র ব্যবস্থাপনায় যারা জড়িত তাদেরকেও চোখে আঙুল দিয়ে দেখাইছেন যে আজকে কি করা দরকার। অর্থাৎ এইভাবে যে একটা এমপি হবে শুধু ঢাকায় পার্লামেন্টের এখানে তার ইসে বসে থাকবে সে, সেটা হবে না, তার এলাকায় থাকতে হবে, জনগণের কাছে মিশতে হবে এবং জনগণের দোয়া নিয়ে বা জনগণের সমর্থন নিয়ে আবার তাকে পার্লামেন্টে আসতে হবে, এছাড়া কোনো সুযোগ নেই। এই ব্যবস্থাটাকে তিনি এস্টাবলিশ করেছেন। আরেকটা আরেকটা তার ছিল সবচেয়ে আরেকটা, যে তিনি আরেকটা বলেছিলেন যে ইসের দুর্নীতিকে যদি বন্ধ করা যায়, দুর্নীতি একেবারে সমূলে উৎপাটন করতে হবে, তো সেই দুর্নীতিকে তিনি বন্ধ করেছেন। তিনি বলেছিলেন মানি is no problem, যদি আমি মানে ইটাকে বন্ধ, করাপশনটাকে যদি আমি বন্ধ করতে পারি, তো সেটাকে তিনি করে দেখাইছেন। তিনি নিজে কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিলেন না, তিনি কোনো দুর্নীতিবাজকে তার কাছে আসতে দেন নাই, এবং সেগুলো হওয়ার জন্য যারা ওই যে তদবিরবাজ থাকে কিছু, তেল মারার লোক থাকে কিছু, সেই ধরনের লোককে তখনও তিনি কখনো তিনি কাছে আসতে দেন নাই। যে কারণে তার পরিবার, তার আত্মীয় স্বজন কখনো তার কাছে এসে কোনো সুযোগ সুবিধা, বৈধ সুযোগ সুবিধা হলেও নিতে পারে নাই। তো এই যে কিছু কিছু উদাহরণ তিনি সৃষ্টি করে গেছেন, যে কারণে Bangladesh এর মানুষ এখনও অনেক বয়স্ক মানুষ, বুড়া মানুষ আছে, হয়তো বলে বাবা আমি জিয়ার সাথে হাতটা মিলাইছিলাম, সে নিজেকে ধন্য মনে করে। অর্থাৎ হোল নেশনকে সে একদম মানে যেটা স্বাধীনতার পরে উচিত ছিল, আমরা যখন মুক্তিযুদ্ধ করে আসি, যখন মুক্তিযুদ্ধ আসার পরে যখন অস্ত্র জমা দিলাম, অস্ত্র জমা বলে যে তোমার দায়িত্ব শেষ, তুই চলে যাও। কিন্তু আমি কি দেখলাম যে যুদ্ধের পরবর্তী যে কারণে যুদ্ধ করলাম সেটা তো অধরা রয়ে গেছে, তাই না? আজকে শুধু একটাই পরিবর্তন হয়েছে, মুসলিম লীগের সাইনবোর্ড পাল্টায় আওয়ামী লীগের সাইনবোর্ড আসছে, পাকিস্তানের জায়গায় Bangladesh লাগছে, তাই না? Bangladesh পাকিস্তানের জাতির পিতার জায়গায় Bangladesh এর জাতির পিতার নাম বসছে।
আর যেগুলো মানে নন বেঙ্গলিদের সম্পত্তি ছিল সেগুলোকে দখল করে নিছে আওয়ামী লীগ। অর্থাৎ এখানে একটা দল বা কিছু ব্যক্তির লাভবান হয়েছে, কিন্তু একটা রাষ্ট্রের যে লাভবান হওয়া উচিত ছিল সেটা তো হয়নি। তো যখন আমাদের বললো দায়িত্ব, কিন্তু আমরা কি দেখলাম? অস্ত্র জমা দিয়ে দিলাম, কিন্তু দেখলাম কোনো পরিবর্তন হয় নাই, শুধু সাইনবোর্ডের পরিবর্তন হয়েছে এবং লুটেরাদের হাতে দেশটা চলে গেছে।